আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদার বিরুদ্ধে যারাই কথা বলবে, যারাই বক্তব্য দিয়ে আল্লাহর হাবিবের চুল মোবারক নিয়ে যারা মন্তব্য করবে, আল্লাহর শানে যারা বেয়াদবি করবে, রসুলের শানে যারা বেয়াদবি করবে, কোরআনকে যারা অবমাননা করবে, ইসলামকে যারা অবমাননা করবে, তাদেরকে একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ঠিক আছে? সংসদে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ঠিক কিনা বলুন? এই আইন আমরা চাই কি চাই না? কবার কোরআনকে অবমাননা করবে তার শাস্তি মৃত্যুদণ্ড চাই কি চাই না? আল্লাহর হাবিবের সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বলবে তার শাস্তি মৃত্যুদণ্ড চাই কি চাই না? এটা শুধু আমাদের কথা নয়, এটা সকল মাযহাব একমত করে ফতুয়া ফতুয়া দিয়েছেন। ইন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকমালু তাওবাতুহু। যারা শাতিম, শাতিমে রাসূল যারা, তাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। বলুন না। হাবিব নূর নবী আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আমি আল্লাহর জিকির হয়, কি আকাশে, কি আরশে আজিমে, কি লৌহ কলমে, কি সিদরাতুল মুনতাহায়, কি ধুলোকে বুরুকে, এমন কোন সৃষ্টি জগৎ নাই যেখানে আমি আল্লাহর জিকির হয় না। আর যেখানে আমি আল্লাহর জিকির হয়, সঙ্গে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনারও জিকির করা হয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। যেখানে আল্লাহর জিকির, সঙ্গে কার জিকির? কথা বলুন। যেখানে আল্লাহর নাম, সঙ্গে কার নাম? যেখানে আল্লাহকে ডাকা হয়, সঙ্গে আল্লাহর হাবিবকে ডাকা হয়। এই পরিবেশ, এই শান, এই মান আমার রসুলকে দিয়েছেন আল্লাহ। কে দিয়েছেন বলুন? যার কারণে আমরা শুনতে পাই আজানে আল্লাহর হাবিবের নাম আল্লাহর নামের সঙ্গে আছে না নাই? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে না নাই? ইকামতের ভিতরে আল্লাহর নামের সঙ্গে রসুলের নাম আছে না নাই? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, কালিমা তাইয়্যিবার ভিতরে আল্লাহর নামের সঙ্গে রসুলের নাম আছে না নাই? আজানে, ইকামতে, কালিমা তাইয়্যিবায়, কালিমা শাহাদাতে, শুধু তাই নয়, নামাজ পড়ি আল্লাহর জন্য। কার জন্য বলুন? নামাজ পড়ি আল্লাহর জন্য, রুকু সিজদা আল্লাহকে দেই। সেই নামাজের ভিতরেও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক আমার রসুলকে ভুলেন নাই। নামাজের ভিতরে আমার রসুলের নাম আল্লাহ স্মরণ করার জন্য আমার রসুলের সালাম দেওয়াটা আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। রসুলকে সালাম না দিলে নামাজ হবে? আওয়াজ দে বলুন। রসুলকে সালাম না দিলে নামাজ হবে? তাশাহুদের ভিতরে রসুলকে সালাম দিতে হয় কি হয় না? তাহলে রসুলের শান মান মর্যাদা দিয়েছেন কে? তাইলে রসুলকে কি সাধারণ বলা যাবে? রসুলকে কি আমাদের মতো বলা যাবে? যারা বলবে তারা কুফরি করে কিনা বলেন?
আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদার বিরুদ্ধে অনেক কুলাঙ্গার দেখা যায়, বেয়াদবিমূলক কথাবার্তা বলে তারা ঈমান হারা হয়, ঠিক কিনা বলুন? রসুলের শান মান মর্যাদা কেউ দেয় নাই, দিয়েছেন আল্লাহ। আপনি করলেই কি না করলেই কি, রসুলের শান মান মর্যাদা আল্লাহ দিয়েছেন। এই শান মান মর্যাদা কমানোর কোনো শক্তি সারা পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলের নাই, ঠিক কিনা বলুন? আছে? রসুলের শান মান মর্যাদা আল্লাহ দিয়েছেন। যেই রসুল ঘুমাইলে ওযু ভাঙতেন না, সুবহানাল্লাহ বলুন। আমি আপনি ঘুমাইলে ওযু ভেঙে যায়, আমার রসুল ঘুমাইলে ওযু ভাঙতেন না। আমার রসুল সামনে যেমন দেখতেন পিছনে তেমনই দেখতেন, বলুন না সুবহানাল্লাহ। সেই রসুল কেমন রসুল, যেই রসুল একটি আশেক উম্মত ইমানদার আল্লাহর হাবিবের উম্মত যতক্ষণ পর্যন্ত তিনি জাহান্নাম থেকে জান্নাতে যেতে না পারবেন, জান্নাতে আমার রসুল নিতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আমার রসুল রাজিও খুশি হবেন না। সুবহানাল্লাহ বলুন। হাসরের ময়দান কায়েম হবে, সবাই চাইবে আল্লাহকে খুশি করতে, কিন্তু আমার আল্লাহ চাইবেন আমার হাবিবকে খুশি করতে। বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবেন, হাবিব আপনাকে তো আমি দুনিয়ায় কাঁদাইছি, আপনি কেঁদেছেন, আপনি কেঁদেছেন মক্কাতুল মুকাররমায়, আপনি কেঁদেছেন মদিনাতুল মুনাওয়ারায়, আপনি কেঁদেছেন তাইফের ময়দানে, আপনাকে কত কষ্টই না দিয়েছে তাইফবাসীরা, আপনার শরীর মোবারক থেকে রক্ত মোবারক ঝরেছে ওহুদের যুদ্ধের ময়দানে, তবুও হাবিব আপনি আপনার দাওয়াতি কাজ, রিসালাতের দায়িত্ব আপনি পালন করেছেন, আপনি পিছপা হন নাই। আপনি কেঁদেছেন রওজা মোবারকে শুয়ে শুয়ে, আজকে হাসরের ময়দানে আপনার কাদার দিন নয়, আপনি মাথা উঠান, ইরফা রাসাক, হাবিব আপনার মাথা মোবারক উঠান, সুবহানাল্লাহ বলুন। আপনি যাতে খুশি, আপনি যাকে জান্নাতে নিয়ে খুশি রাজি থাকেন, আমি আল্লাহ তাতে রাজি ও খুশি আছি, সুবহানাল্লাহ বলুন। একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সেই রসুলের শাফাআত চাই কি চাই না আমরা? রসুলের সুপারিশ চাই কি চাই না? রসুল বলেছেন শাফাআতি, কেন রসুলকে মহব্বত করবেন না? কেন রসুলকে ভালোবাসবেন না? রসুল বলেছেন শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহগার, বলুন না সুবহানাল্লাহ। আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহগার, সগীরা গুনাহ না, ছোট গুনাহ না, বড় গুনাহ, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহ করছে কিন্তু ঈমান আছে, ঈমান আছে কিন্তু গুনাহগার, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত তার জন্য আমার আল্লাহর কাছে মঞ্জুর করা হবে। বলুন না সুবহানাল্লাহ। যেই রসুল আমাদেরকে হাসরের ময়দানে বলবেন না গুনাহ হয়ে গুনাহগার হয়ে গুনাহ নিয়ে হাসরের ময়দান হাজির, কিন্তু রসুল আমাকে আপনাকে বলবেন না বড় গুনাহ ছোট গুনাহ না, নামাজ পড়তে পারেন নাই গুনাহ হয়েছে, ঠিক কিনা? এইরকম অসংখ্য আমরা গুনাহ করি, কিন্তু আমাদের ঈমান মজবুত থাকতে হবে। কি থাকতে হবে?
আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদার বিরুদ্ধে যারাই কথা বলবে, যারাই বক্তব্য দিয়ে আল্লাহর হাবিবের চুল মোবারক নিয়ে যারা মন্তব্য করবে, আল্লাহর শানে যারা বেয়াদবি করবে, রসুলের শানে যারা বেয়াদবি করবে, কোরআনকে যারা অবমাননা করবে, ইসলামকে যারা অবমাননা করবে, তাদেরকে একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ঠিক কিনা বলুন? এই আইন আমরা সংসদে চাই কি চাই না? এখানে সম্মানিত যে বিএনপির মনোনীত প্রার্থী তিনারা আছেন, সংসদে যদি যান অবশ্যই অবশ্যই আল্লাহর হাবিবের সম্মান মর্যাদা রক্ষার্থে এই দাবি আমাদের থাকবে। তারা যেন নাস্তিক মুরতাদ যারা আল্লাহর হাবিবের সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বলে, আল্লাহর হাবিবের সম্মানকে খাটো করতে চায়, তাদেরকে ব্লাসফেমি আইন করে সংসদে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ঠিক কিনা বলুন? এই আইন আমরা চাই কি চাই না? কবার কোরআনকে অবমাননা করবে তার শাস্তি মৃত্যুদণ্ড চাই কি চাই না? আল্লাহর হাবিবের সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বলবে তার শাস্তি মৃত্যুদণ্ড চাই কি চাই না? এটা শুধু আমাদের কথা নয়, এটা সকল মাযহাব একমত করে ফতুয়া ফতুয়া দিয়েছেন। ইন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকমালু তাওবাতুহু। যারা শাতিম, শাতিমে রাসূল যারা, তাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। বলুন না সুবহানাল্লাহ। সকল চার মাযহাব একমত করে ফতোয়া দিয়েছেন যে যারা শাতিম, শাতিমে রসুল, তাদেরকে মুরতাদ ঘোষণা করে, কাফের ঘোষণা করে তাদেরকে কতল করতে হবে। ওয়ালা তুকবালু তাওবাতুহু, যদি তারা তওবাও করে তাহলে তাদের তওবাকেও কবুল করা হবে না, তাদের শাস্তি একটাই, মৃত্যুদণ্ড। ঠিক কিনা বলুন? আমরা দেখি বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও এই দেশে কোরআনকে আগুন ধরিয়ে দেওয়া হয়, কোরআনের উপরে পা রাখা হয়। তাহলে এই রকম যারা যে দলেরই হোক সবাই কোরআনকে মহব্বত করে, তাজিম করে, ঠিক কিনা বলুন? রসুলকে ভালোবাসে সবাই, যে দলেরই হোক সবাই, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, যা বলেন, সমস্ত খেলাফতে মজলিস, সকল ঘরানার মানুষ সবাই আল্লাহকে ভালোবাসে, আল্লাহর হাবিবকে ভালোবাসে, কোরআনকে সম্মান করে, ইসলামকে সম্মান করে। বাক স্বাধীনতার নামে ইসলাম নিয়ে কটূক্তি করবে, কোরআনকে অবমাননা করবে, এইটা মুসলমান মেনে নিতে পারে?